আগামীকাল বহুল প্রতীক্ষিত চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, মুখোমুখি হবে নিউজিল্যান্ড আর ভারত। চলুন দুই দল নিয়ে খুঁটিনাটি আলোচনা করা যাক এবং কে ফেভারিট এবং কে ডার্ক হর্স জানা যাক। ফেভারিটের কথা যখন প্রথম বললাম, প্রথমে নাম আসবে ভারতের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন পর্যন্ত একটি ম্যাচও হারেনি তারা। বিপরীতে নিউজিল্যান্ড এই ভারতের কাছে গ্রুপ পর্বে হেরেছিল তারা। শক্তিমাত্রার দিক দিয়ে ভারত অনেক এগিয়ে, বিপরীতে নিউজিল্যান্ড হচ্ছেন ডার্ক হর্স। ICC ইভেন্টে নিউজিল্যান্ড এখন পর্যন্ত দুইটি শিরোপা জিতেছে, দুইটি ভারতের বিপক্ষে। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দৃশ্যটা পুরোপুরি ভিন্ন। যেখানে প্রতিটি দলকে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রাভেল করতে হচ্ছে, সেখানে ভারত অনেক বড় সুবিধা পাচ্ছে। তারা এই টুর্নামেন্টে এখন পর্যন্ত কোথাও যেয়ে খেলতে হয়নি, সব ম্যাচ দুবাইয়ে হচ্ছে তাদের। বিপরীতে নিউজিল্যান্ড সেমিফাইনাল খেলেছে পাকিস্তানে, তাও আবার পুরোপুরি ব্যাটিং স্বর্গের উইকেটে। কিন্তু দুবাইয়ের উইকেট ভিন্ন, পিচ কিছুটা স্লো থাকে, সাথে ভারতের টানা এখানে খেলার একটি অ্যাডভান্টেজ তো আছেই। নিউজিল্যান্ড কতটা মানিয়ে নিতে পারবে রোড ট্র্যাক পিচ থেকে একদম স্লো উইকেটে যে ক্রিকেট খেলতে। গ্রুপ পর্বে বরুণ চক্রবর্তী নিউজিল্যান্ডের বিপক্ষে 5টি উইকেট নেন। শামি হচ্ছে তাদের পেস বোলিং লাইনআপের প্রথম বোলার। বিরাট কোহলি তো আছেনই, সাথে রোহিত শর্মা জ্বলে উঠলেই যে কোনো দলকে তারা ইজিলি হারিয়ে দিতে পারবে। সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে বিরাট কোহলি অসাধারণ একটি ইনিংস খেলেছেন, হয়েছেন ম্যান অব the match. নিউজিল্যান্ডের ভরসার নাম হতে পারে কেন উইলিয়ামসন আর রচিন রবীন্দ্র। স্যান্টনারও কম যান না, তিনি অসাধারণ ক্যাপ্টেন্সি করতেছেন। ম্যাট হেনরি হতে পারেন নিউজিল্যান্ডের হয়ে তুরুপের তাস। ফিলিপস তো অসাধারণভাবে খেলতেছেনই। শঙ্কার বিষয় হচ্ছে সর্বশেষ 5 দেখায় এই দুই দলের ভারত 5টিতেই জিতেছে। টস হয়ে যেতে পারে এই ম্যাচে ভাইটাল ফ্যাক্টর। যে দলেই টসে জিতুক নিবে ফিল্ডিং। ভারতের সর্বশেষ দুটি ম্যাচে তারা প্রথমে ফিল্ডিং করেই ম্যাচ জিতেছে। প্রথমে যে দলে ব্যাটিং করুক রান অবশ্যই 280-র কাছাকাছি থাকতে হবে যদি ম্যাচটি ঘুরিয়ে আনতে চায়। সাথে এই ম্যাচটি হয়ে যেতে পারে বিরাট কোহলি, রোহিত শর্মা এবং কেন উইলিয়ামসনের জন্য শেষ ম্যাচ। আপনি কার পক্ষে আছেন জানাতে পারেন কমেন্টে। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারুন। আশা করি ভালো লাগবে আপনার চ্যানেলটি।